কেন্দ্রীয় বিএনপির ভাইস-চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান টানা ৬ মাস চিকিৎসা শেষে নোয়াখালী আগমন, লক্ষাধিক নেতাকর্মীর সংবর্ধনা। বিস্তারিত থাকছে ফাতেমা আফরোজের প্রতিবেদনে। সাবেক সংসদ সদস্য কেন্দ্রীয় বিএনপির ভাইস-চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান চিকিৎসা শেষে প্রায় ৬ মাস পর সিঙ্গাপুর থেকে নোয়াখালী আগমন করায় লক্ষাধিক নেতাকর্মী সংবর্ধনা দিয়েছেন। জেলার সোনাইমুড়ী, বেগমগঞ্জ সদর ও সুবর্ণচর সহ ৯ উপজেলা থেকে লক্ষাধিক লোক প্রধান সড়কের দুপাশে দাঁড়িয়ে সংবর্ধনা দেয়। এই সময় তার সাথে ছিলেন নোয়াখালী জেলা বিএনপির সাবেক সভাপতি গোলাম হায়দার, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান সহ দলের নেতাকর্মীরা।
নেতা কর্মীদের মধ্যে যারা ত্যাগী, যারা কষ্ট স্বীকার করেছে, তাদেরকে মূল্যায়ন করে আগামী দিনে আমাদের দলকে সাজাতে হবে। আমাদেরকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম, এখন তার চাইতে বেশি আরো ঐক্যবদ্ধ থাকতে হবে। কারণ আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, জনগণের মধ্যে যে সাহস তৈরি আছে, জনগণের সে সাহস থাকবে না। মানুষের হৃদয়ে যে একটা চিন্তা আসছে যে আমরা রাষ্ট্রের মালিক, এই 15ই আগস্টের পর মানুষ মনে করে তারা রাষ্ট্রের মালিক। কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ না থাকতে পারি, মানুষের মনের মধ্যে যে আশা, এই আশা কিন্তু বিলীন হয়ে যাবে। ঐক্যের কোনো বিকল্প নাই। এই যে আমরা ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সকল ঐক্যবদ্ধভাবে না হলে কি হাসিনাকে বিদায় করা যেত? আমাদের ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্যে শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে।